নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি, ছোলার চিলা। এর জন্য 1.5 কাপ ছোলা আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব 3টে কাঁচা লঙ্কা আর 3 কোয়া রসুন। যারা রসুন খান না দেবেন না, খুব একটা অসুবিধা হবে না। দেব এক টুকরো আদা, এক মুঠো ধনে পাতা। যে কাপে ছোলা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের একটু কম সুজি দেব। আর দেব 50 গ্রাম মতো টক দই। দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। যারা হলুদ খান না তারা দেবেন না, অসুবিধা নেই। আর দেব প্রয়োজন মতো লবণ। এবারে এগুলোর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্টটি মোটামুটি এরকম দেখতে হবে। এবারে এর মধ্যে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা আপনারা এখন দিতে পারেন, আর চাইলে যখন পেস্টটা বানাবেন তখনও দিতে পারেন। এবারে দেব প্রয়োজন মতো জল, কারণ আমাদের একটু পাতলা ব্যাটারের দরকার, এতটা ঘন দরকার নেই, সেই জন্য একটু জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। যারা Lagna's Kitchen সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত Lagna's Kitchen সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে একটিবার সাবস্ক্রাইব করে দেবেন। এবার গ্যাসের আঁচে প্যান বসিয়ে তাতে একটু তেল দিয়ে নেব। আপনারা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপর এই ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে গোলাকার রুটির মতো বানিয়ে নেব। যারা ডায়েট করছেন তারা কিন্তু ব্রেকফাস্ট, ডিনারে এই ছোলার চিলাটা খেতে পারেন। ব্যাটারটা বানিয়ে রেখে দেবেন ফ্রিজে, দুদিন ভালোভাবে চলে যাবে। এবারে আমরা একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে এই পিঠটা 1 মিনিট মতো ভেজে নেব। তারপর ঢাকা খুলে অন্য পিঠটাও 1 মিনিটের মতো ভেজে নেব। ছোলার কিন্তু প্রচুর গুণ। ছোলাতে আছে high protein, calcium, magnesium, iron, vitamin B1, vitamin B2, খনিজ লবণ, পটাশিয়াম। দেখুন হয়ে গেছে। এইভাবে আমরা প্রয়োজন মতো ছোলার চিলা বানিয়ে নেব। ছোলা কিন্তু অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ। আমাদের কিন্তু খাদ্য তালিকায় ছোলাটা রাখা খুব দরকার। হৃদরোগের ঝুঁকি কমায় ছোলা। তাহলে বুঝুন ছোলার কত গুণ।
এই চিলা তরকারি দিয়েও খেতে পারেন, শুধু খেতে পারেন, সস মেয়োনিজের সাথে খেতে পারেন। তবে যারা ডায়েট করছেন সস আর মেয়োনিজটা অ্যাভয়েড করবেন। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। অবশ্যই চেষ্টা করবেন একবার বানিয়ে টেস্ট করতে। এইভাবে আমরা যতগুলো প্রয়োজন বানিয়ে নেব। আমাদের রেডি ছোলার চিলা পরিবেশনের পালা। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।